তবে বিপন্ন এই শরণার্থীদের সহায়তায় এখন পর্যন্ত আন্তর্জাতিক সাহায্য সংস্থাগুলোর কাজ শুরু হয়নি সেভাবে। 77 মিলিয়ন ডলারের জরুরি সহায়তা চেয়েছে জাতিসংঘ। 25 কোটি টাকা সাহায্যের ঘোষণা দিয়েছে ডেনমার্ক। তুরস্ক ও মালয়েশিয়া থেকে আসা ত্রাণ প্রয়োজনের তুলনায় কম।
এখানে আছে American Red Cross, British Red Cross, Swiss Red Cross, German Red Cross, Swedish Red Cross এবং টার্কিশ রেড ক্রস। তো আমরা এদের সহায়তায় আমরা মায়ানমার যে সমস্যা, এখানে আমরা সবসময় সরকারের পাশাপাশি কাজ করে যাচ্ছি।
খাদ্যের হাহাকারে মিয়ানমারের রোহিঙ্গারা।
এটা একটা আনম্যানেজেবল সমস্যা সৃষ্টি হয়েছে। তো আমরা এখন নিড অ্যাসেসমেন্ট করছি, ইমিডিয়েট নিড, তাদের সব ধরনের নিডই আছে, তারা মোটামুটি মানে নিঃস্ব অবস্থায় এদেশে আসছে।
রোহিঙ্গা ইস্যুতে বিশ্ব গণমাধ্যমে সরকার রোহিঙ্গাদের।
সেই জন্য আমরা এখন ফেডারেশন মুভমেন্ট সিস্টেমে আমরা অ্যাপিল লঞ্চ করেছি। এর আগে এটাকে আবার রিভাইজ করে আরও অধিক সাহায্যের জন্য আমরা আবেদন করব।
রোহিঙ্গাদের সহায়তা এবং সংকট সমাধানে আন্তর্জাতিক সংস্থাগুলোর দৃষ্টি আকর্ষণে পররাষ্ট্র মন্ত্রণালয়ের আরও উদ্যোগ আশা করছেন শরণার্থী ও অভিবাসন বিষয়ক বিশেষজ্ঞ আসিফ মুনির।
এখানে একটি দরকার যে সরকারের পজিশনটা খুব ক্লিয়ারলি বলা যে আমার এটুকু আমি পারবো, এটুকু এখানে তাৎক্ষণিকভাবে করা সম্ভব। মিশন আছে জাতিসংঘে, সেখানেও এইটার একটা ডিপ্লোম্যাটিক সলিউশনের কথা আলাপ হওয়ার পাশাপাশি ত্রাণ বা সহায়তা, বিশেষ করে মানবিক সহায়তার ক্ষেত্রে বাংলাদেশ কি ধরনের সহায়তা চায় খুব সুস্পষ্টভাবে এই কথাটি বলা দরকার। সরকার এখন যে উদ্যোগগুলো বিশেষ করে আমরা গত দু একদিন ধরে দেখছি সেটা একটা রাইট ডিরেকশনে যাচ্ছে। আমরা দেখছি যে পররাষ্ট্রনীতিতে তারা কিছুটা প্রোঅ্যাক্টিভ হওয়ার চেষ্টা করছেন। সেপ্টেম্বরের মাঝামাঝি জাতিসংঘের সাধারণ পরিষদের বৈঠক আছে, সেটার প্রস্তুতি হিসেবে কিন্তু এখন আমাদের পজিশন পেপার তৈরি করা, আমাদের কিছু অ্যাডভোকেসি মেটেরিয়াল তৈরি করা, যেগুলো আমরা ওখানে শুধু আলাপ আলোচনা মূল বৈঠকে না, বিভিন্ন দেশে যে প্রতিনিধিরা আসেন, আবার যারা অন্যান্য মিশনের সাথে কাজ করেন, সেসব জায়গায় কিন্তু আমরা এগুলো পৌঁছে দিতে পারি। সেটার জন্য আর মাত্র হয়তো আর 10-12 দিন আছে। এই সময়টুকুকে খুব বেশিভাবে কাজে লাগানোর প্রয়োজন।
আশ্রিত রোহিঙ্গাদের মাধ্যমে যেন দেশের আইন শৃঙ্খলার অবনতি না হয় সেদিকে নজর রাখারও পরামর্শ দিয়েছেন আসিফ মুনির। আহমেদ সরওয়ার, বাংলা ভিশন, ঢাকা।
কুয়াকাটায় উদ্বোধন করা হলো দেশের দ্বিতীয় সাবমেরিন কেবল ল্যান্ডিং স্টেশন। গণভবন থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে এর উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর ফলে ইন্টারনেটের ব্যান্ডউইথের গতি যেমন বাড়বে, তেমনি অবশিষ্ট ব্যান্ডউইথ বিদেশেও রপ্তানি করা যাবে। একই সাথে Bangladesh SMW 5 consortium submarine cable সিস্টেমের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। এ সময় তিনি বলেন, দেশ পরিচালনাকারীদের প্রযুক্তি সম্পর্কে জ্ঞান না থাকলে দেশ কতটা পিছিয়ে যায় দেশের মানুষ তা জেনে গেছে।
সাবমেরিন।
রবিবার সকালে গণভবন থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে উদ্বোধন করা হলো দেশের দ্বিতীয় সাবমেরিন কেবল ল্যান্ডিং স্টেশন। এর ফলে বর্তমানে ইন্টারনেটের ব্যান্ডউইথের গতি প্রতি সেকেন্ডে 300 গিগাবাইট থেকে বেড়ে দাঁড়ালো 1800-তে। এটি নির্মাণে সরকারের ব্যয় হয়েছে প্রায় 610 কোটি টাকা। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, সরকার উন্নয়ন কাজ করে দিলেও তা যেন যথাযথ ও মান উপযোগী হয় সেদিকে সকলের দৃষ্টি দিতে হবে।
91 সালে সংযোগের প্রস্তাব আসে, আর একবার 94 সালে আসে, দুইবারই তারা নাকচ করে দেয়। এটা হচ্ছে বাংলাদেশের জন্য একটা দুর্ভাগ্যজনক। দেশ যারা চালাবে তাদের যদি একটা দেশকে এগিয়ে নিয়ে যাবার চিন্তা ভাবনা না থাকে, স্বপ্ন না থাকে বা এই টেকনোলজি সম্পর্কে জ্ঞান না থাকে, তো দেশ যে কত পিছিয়ে যায় সেটা নিশ্চয়ই আজকে দেশের মানুষ উপলব্ধি করতে পারেন। একটা কেবল দিয়ে, এবং এটা যেহেতু কক্সবাজার বেশ দু একটা কোনায় পড়ে যায়, সেখান থেকে সমগ্র বাংলাদেশকে কভার করা বা এই সুযোগটা দেওয়া বা সেই গতিটা ধরে রাখা, এটা বেশ একটা কঠিন কাজ। দেখে দ্বিতীয় সাবমেরিন কেবল আর একটি আমাদের দক্ষিণ পশ্চিম অঞ্চলের জন্য করবার আমরা উদ্যোগ নিয়েছিলাম, যা আজকে এটা আমাদের সৌভাগ্য যে আমরা সেটা করতে পেরেছি।
প্রধানমন্ত্রী বলেন, উন্নয়ন অব্যাহত রাখতে প্রয়োজন সরকারের ধারাবাহিকতা। টানা দু মেয়াদের সুফল জনগণ পাচ্ছে বলেও দাবি করেন প্রধানমন্ত্রী।
প্রত্যেকটা উপজেলাকে আমরা পরিকল্পিতভাবে গড়ে তুলতে চাই, যেখানে মানুষ সব রকম নাগরিক সুবিধা পাবে।
পরে দ্বিতীয় দফায় ভিডিও কনফারেন্স করে আশুগঞ্জ 400 মেগাওয়াট কম্বাইন্ড সাইকেল বিদ্যুৎ কেন্দ্র ও কেরানীগঞ্জে 108 মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্রের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। একই সাথে ত্রিপুরা হতে অতিরিক্ত 60 মেগাওয়াট বিদ্যুৎ আমদানি ও দেশের 10 জেলায় শতভাগ বিদ্যুতায়ন কাজেরও উদ্বোধন করেন তিনি।
উৎপাদন খরচ আমাদের অনেক বেশি, আমরা কিন্তু বিদ্যুৎটা দিচ্ছি অনেক কম দামে, প্রায় 22 ভাগ কম দামে আমরা বিদ্যুৎটা দিচ্ছি। ভর্তুকি দিয়েই কিন্তু আমরা বিদ্যুতের দামটা ধরছি, তাতে সরকার অনেক টাকা লোকসান হচ্ছে। তারপর মানুষ যে পাচ্ছে বিদ্যুৎ, মানুষের জীবন মান যে উন্নত হচ্ছে।